কোথায় রাখবে গাড়ি? নিচে যাবে?
গাড়ি এখন বন্ধ করে দাও। হ্যাঁ, রাজৌরিতে ট্র্যাম্পোলিন।
এটা মাথা লাগবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আর তোমরা সবাই ইন্ট্রোটা থেকে বুঝতে পেরেছো আমি আজকে ভিডিওটা কী দিতে চলেছি। আমার ইন্ট্রোটা একটু অন্যরকম ছিল, প্রত্যেকের ইন্ট্রোটা একটু অন্যরকম থাকে ভিডিওর, আমার ভিডিওর ইন্ট্রোটা একটু অন্যরকম, আমি ডাইরেক্ট চালু করে দিয়েছি। আর যাই হোক, যেটা তোমাদের বলছিলাম যে আমরা কোথায় এসেছি, কী করবো, কতটা এনজয় করবো, কিরমভাবে টাইমটা স্পেন্ড করছি, তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। আর এর বিচখানে বিচখানে অনেক কিছু মস্তিও বি আছে, আর অনেক ডেঞ্জার ডেঞ্জার জিনিসও আছে যেগুলো তোমরা স্কিপ করে গেলে বুঝতে পারবে না ব্যাপারটা কি। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে। আর এখানের এই মানে সে এটা দেখো, মানে কি বলবো, এই সময়ের যে একটা সিনটা দেখো কত সুন্দর, কত ভালো লাগছে। আমরা অনেক দিন পরে এলাম, আর আমাদের কোনো ডিসিশান ছিল না, মানে কোনোরকমভাবে আমাদের আর কি ইয়ে ছিল না, ফাইনাল ছিল না আসার জন্য। আমরা ডাইরেক্ট এসে গেছি, এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে ডাইরেক্ট এখানে এসে গেছি। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করো না। কি গাড়িটা? সাইকেল। তুই এত ঠান্ডা লাগছে না তোকে? আমাকে তো ঠান্ডা লাগছে। এই চশমাটা কবে নিলি? চশমাটা কবে নিলি? কি আসবি যখন একটা ফুল হাতা টি শার্ট পরে আসবি না সার্থিক? হ্যাঁ, ডান্স কর সার্থিক, ডান্স দেখে নাও, ডান্স কর। না কি ক্যামেলকে তুমি জানো খায় ও। আমাকে খুব ঠান্ডা লাগছে। চুলের কি অবস্থা? খায় ও? খায় না। ক্যামেলকে কলা খাবে। এখানে এত হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে এত ঠান্ডা লাগছে আমাকে। আমি তো বিনা জ্যাকেটে চলে এসেছি, আমি জানতেও মানে ভাবতেও পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। একমাত্র সাত্বিকের বাবাই ছিল যে ফুল টি শার্ট পরে এসেছিলো, আমি আর বাবু হাফ টি শার্ট পরে এসেছি। খুবই ঠান্ডা লাগছে। আর যাই হোক, এত ঠান্ডা লাগছে চা না খেলে নয়, আর চাটা খেয়ে আসতে হবে। চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে গিয়ে।
গাড়িটাতে চাপবো দৌড়া।
হ্যাঁ, চাটা খেয়ে আসি, ঠান্ডা লাগছে। ঠান্ডা।
হ্যাঁ, সে তো আগে থেকে তো মেলায় ছিল, একবার বাবু সে মেলায় গিয়ে বসে চালিয়ে দিয়েছিল। হ্যাঁ,
ওটা নিয়ে চালিয়ে দিয়েছিলাম।
প্রথম থেকে একদম অ্যান্টিক না, প্রচুর ঠান্ডা লাগছে। কোথায় যাবে? আমি এসেই ভুল করলাম। মা রাইস খাবো, চিকেন ললিপপ খাবো। হ্যাঁ,
বলেছিলাম রাইস আর চিকেন ললিপপ খাওয়াতে।
ভুল করেছি, ভুল করেছি। মুখ চশমাটা পর না, বারবার খুলে ফেলছিস। চলো চা খাই, খুব ঠান্ডা লাগছে।
আমার ট্র্যাম্পোলিনেতে যাওয়ার ছিল।
হ্যাঁ যাবি, দাঁড়া একটু চা খেয়ে নি। শুধু ট্র্যাম্পোলিন আর কিছু নয়, শুধু ট্র্যাম্পোলিন পাবি, হ্যাঁ, আর কিছু নয়।
আর কিছু মানে
আর কোনো কিছু ফালতু বায়না করবি না, এখনই চলে যাবো, ছুটে চলে যাবো ঘরে। করো না, থাক না, ছেড়ে দাও, সরে যাও তুমি।
যতক্ষণ তোমার
নিচে চশমা এখানেই আছে। अभी इधर है, आवाज दो। हाँ हुआ तो बाबू धीरे धीरे कर, गिरेगा। সার্থিক এখানে আছে, হ্যাঁ চা খাচ্ছে সে, এখন ট্যাম্পোলিনে চেপেছে। আমি এখন চা খাই, ঠান্ডা লাগছে আমাকে। ওরে বাবারে, দিয়েছে চা। চা এখন বেশ ভালো লাগছে দেখে মনে হচ্ছে। এত ঠান্ডা লাগছে চা না খেলেই নয়। যে আমি চা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, এদিক ওদিক দেখছিলাম যে কোথায় স্টল আছে কি চা, ওই স্টলেতে চা আছে কি না। তো যাই হোক, এখানে স্টলগুলোতে মোটামুটি চা পাওয়া যায়। আর চায়ের সময় হয়ে গেছিলো, মানে চা খাওয়ার টাইমটা হয়েও গেছিলো। আর খুবই ঠান্ডা লাগছিলো বলে আমি বললাম কি চলো আগে চাটা খেয়ে নিই। বা তো বাবু ওখানে ট্যাম্পোলিন চেপেছে, ও খেলছে খেলুক, ততক্ষণ আমরা দুজনে চাটা খেয়ে নিই। ওর খেলা হয়ে গেলে ও যদি কিছু খেতে চায় তো ওকে খাইয়ে দেবো। পয়সা দিইনি এখনো, ওরাই কাটা নিচ্ছে, 30 টাকা বললো যে, বউটা দাঁড়িয়ে আছে, সে বললো 30 টাকা। হয়ে গেছে, বসিয়ে দিচ্ছি তাহলে। তো বাবুকে ওখানে খেলতে, মানে ও ওখানে ট্র্যাম্পোলিনে চাপবে বলছিলো, তো ওখানে ট্র্যাম্পোলিনে ও গিয়ে খেলছিল। আর আমরা এদিকে চায়ের জন্য চলে এসেছি, দাঁড়িয়েছিলাম মানে স্টলটাতে।
খুব ঠান্ডা লাগছিলো, মানে এত ঠান্ডা লাগছিলো। আর চা খাওয়ার টাইম হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। তো আমি বললাম যে কি চলো তাহলে একটু চা খেয়ে নিই। আর আমি আর বাবু হাফ টি শার্ট পরে গেছিলাম, ওর বাবা ফুল টি শার্ট পরে গেছিলো। তো আমাদের খুব ঠান্ডা লাগছিলো। আমি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে, কেননা আমাদের তো কোনো প্ল্যান ছিল না, আমরা এমনিই এসে গেছিলাম, মানে এমনি জাস্ট গেছিলাম নালাসোপাড়াতে, আর ওখান থেকে ডাইরেক্ট বিচে চলে এসেছিলাম। তো এসে দেখছি বাপরে খুব ঠান্ডা লাগছে।
ক টাকা?
তো আমি দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর ওর বাবা চা খাওয়া হয়ে গেছিলো। বাবা বললো কি তুমি ততক্ষণ চাটা খাও আর খেয়ে পয়সা দাও, আর আমি একটা কাজ করি, আমি বাবুর ওখানে গিয়ে দাঁড়াই আর ওনাকে পয়সা দিয়ে আসি। তো আমি বললাম ঠিক আছে তুমি যাও। আর তো আমি এদিকে চা খাচ্ছিলাম আর Video বানাচ্ছিলাম। তো বেশ ভালোই লাগছিলো, কিন্তু ওই যে ঠান্ডার জন্য মনে হচ্ছিলো ঘরে পালাই ঘরে পালাই কী করবো, যেহেতু গিয়েছি আর তো এনজয় করবো না, ঘরে চলে আসবো, এরম কি কখনো হয় বলো? তো সেই জন্যে ভাবলাম যাক গিয়ে ঠান্ডা লাগছে লাগুক গিয়ে, একটুখানি টাইম তো কাটিয়েই যাওয়া যেতে পারে না। তো একটু পর মানে সন্ধে হয়েই যাবে মোটামুটি। বিচের সাইড বলেও একটুখানি মানে আলো আছে, একটু ধূপটা আছে, ধূপ তো নেই বলে মোটামুটি আলোটা আছে, উজালাটা আছে, কিন্তু একটু পরেই রোদ সূর্য নেমে গেলে আর অন্ধকার হয়ে যাবে। মনে মনে গুসা আসছিলো যে মনে হচ্ছিলো যে ফুল টি শার্টটা পরে এলে খুব ভালো হতো, তাহলে আর একটু মানে থাকতে পারতাম আর কি। কিছু করার নেই। এবার চলো আমরা বেরিয়ে পড়েছি, চা টা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। যেমন একটা বিচ থেকে আর একটা বিচে চলে যাব। তো আমরা স্কুটি করে যাচ্ছি, এবার জানি না কীরমভাবে যেতে পারবো, কোনো দিন যাইনি। আর এত রেতি মানে এত বালি আছে যে বারবার স্কুটিটা আটকে যাচ্ছে, ভয়ও লাগছে, মানে আটকে যাচ্ছে থেকে বেশি স্লিপ করছে। তো ওই জন্য বাবাকে বলছি আস্তে আস্তে চলো, খুব সাবধানে চলো, আর নাহলে একটা কাজ করো ব্যাক করো আর উপর দিয়েই যাই। উপর দিয়ে তো রাস্তা আছে, কিন্তু সেই রোড দিয়ে যেতে হবে, প্রচুর পরিমাণে জ্যাম। সেই জন্য ভাবলাম যে এখান দিয়েই চলে যাই, তো শর্টকাট হবে আর তাড়াতাড়ি পৌঁছেও যাব। কিন্তু আর লাস্টে গিয়ে একটা এমন বিপদে পড়েছিলাম যে তোমাদের কী বলবো। লাস্টে আমাদের এমন প্রবলেম আমরা পড়ে গেছি, আর এক তো বীজখানে জল নালা এসে গেছে, ভয় পাচ্ছিলাম যে নালাটা ক্রস কী করে করবো। তো যাই হোক মোটামুটি আমরা অনেকটা এগিয়ে গেছি। আর যেতে যেতে হঠাৎ করে মানে একটা বিচ থেকে আর একটা বিচে যখন এলাম তখন জলটা না অনেকটা সামনে ছিল। আগে যে প্রথম যে বিচটা গেছিলাম ওখানে জলটা অনেকটা দূরে ছিল, এইখানটা জলটা অনেকটা কাছে। তো হঠাৎ করে এ বললো, বাবু বললো যে মা আমি দেখবি একটা জিনিস লিখবো তো জল আর আসবে না। তো ওনার জয় শ্রীরাম লিখতে গেছে। আমি বললাম ঠিক আছে লেখ, দেখি কীরকম না আসে। তো দেখো ও জয় শ্রীরাম লিখবে। আর আমার তো মনে হয় না যে এরম কিছু হয় বলে, আমি তো কোনোদিন শুনিনি কি জয় শ্রীরাম লিখলে নাকি জল আটকে যায় আর আসে না। তো দেখা যাক কী হয়, ও জয় শ্রীরাম লিখছে ততক্ষণ লিখুক।
শিব রাম লিখছিস? জয় জয় শ্রীরাম লিখতে হবে। সে রাম লিখেছে, রাম রাম।
কোথায়? এই তো এসে গেছে, এই তো আরো চলে এলো, বলছে আসেনি। চলে আয়, যাস না, আগে যাস না, চলে আসবে তারা। বললো আসবে না, ধুয়ে নিয়ে চলে গেল। আসছে আসছে তারা, ও হয় আবার চলে আসবে। রাম, জয় শ্রীরাম। এই আসছে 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 আসছে। तो शुधु राम लिखे, सिर्फ राम लिखा था ना, इसके लिए नहीं आया, नहीं आएंगे, उतना ही आया। किधर लिखा है जय श्री राम?
দেখা যাচ্ছে না তো।
अच्छा अभी नहीं आएगी, रुक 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 मत जा, अभी आ रहे, अभी आ रहे, अरे अभी आ रहे, नहीं आ रहे, যা হাত ধুয়ে নে যা, আগে যাস না বেশি, এখানেই ধো, এখানেই ধো।
জলেতে হাত ধরে
চলে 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 आजा। नहीं आ रहे, नहीं आ रहे, जय श्री राम लिखा तो नहीं आ रहे, राम लिखा था तो आ रहा था, जय श्री राम लिखा तो नहीं आ रहे। ए अभी आया, अभी आया, अभी आया, अभी आया, अभी आया, अभी आया, नहीं आ रहा था।
তো যাই হোক, আমরা আবার চলা চালু করেছি স্কুটিতে করে। ভয় ভয় লাগছে, এর আগে জানি না কি হবে, আগে সমুদ্র আছে কিনা বুঝতে পারছি না, বাইকটা এদিক থেকে ওদিকে কী করে যাবে সেটাও বুঝতে পারছি না। তো বাবা বলছে না অসুবিধা হবে না, চলো এগিয়ে চলো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে চাকাটা বারবার স্লিপ করছে, আমরা একটু সাবধানে চলো, একটু আস্তে আস্তে চলো, আসতে গেলে আরও স্লিপ করছে।
আগে দেখো তুমি, হ্যাঁ ঘোরাফেরা এদিক ওদিক দেখো নি গো, আগে দেখো।
আগে কি দেখবো? ছড়ে দিল মনে হচ্ছে।
গাড়িটা ভেতরে ঢুকে গেল।
ছড়ি ছড়ি দিয়েছি আমি, এইটাই কিন্তু ছিলা আছে তাই এক্ষুনি কত জোরে পড়ে যেত জানো।
তো খুব জোরে বেঁচে গেলাম আর কি, আমরা পড়তে পড়তে বেঁচে গেলাম। অনেকক্ষণ ধরে ভাবছি পড়ে যাবো পড়ে যাবো, তো ফাইনালি পড়েই যাচ্ছিলাম। তো যাই হোক বেঁচে গেলাম। এবার আর একটা প্রবলেম হলো কি, একটু এগিয়ে গিয়ে এবার কী করে গাড়িটাকে ওপরে তুলবো জানি না। তো দেখো গাড়িটা আমাদের ফেসে গেছে, এবার ওপরে কী করে ওঠাবে কিছু বুঝতে পারছি না, দেখা যাক কী করে ওপরে তোলা যায়।
ধাক্কা, ছি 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 ছি, বাবুর পুরো প্যান্ট ভরে গেছে। ছি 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 ছি, ले अभी चक्का दब गया। বন্ধ করো গাড়ি, আগে বন্ধ করো গাড়ি, বন্ধ করো। ওই জন্যে
গাড়ি নিয়ে যেতে সবাই ঘুরে হবে।
জল খাবো মা।
তো অনেক কষ্টে গাড়িটাকে তুলে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর ওখান থেকে ডাইরেক্ট এসে গেছি আমরা সোনার দোকানে। কেন অনেক দিন ধরে একটা মানে ইচ্ছা ছিল একটা জিনিস করার, আর সেই ইচ্ছাটা আজকে পূরণ করতে এসেছি। আর সেই ইচ্ছাটা কী সেটা অবশ্যই তোমাদের জানাবো। তো তার আগে দেখো বাবুর রিয়াকশানটা কীরকম। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাবুর ওপরেই ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি আমরা। একটা অনেকটা বড় ইচ্ছা, অনেক 10 বছর ধরে আজ করবো কাল করবো করে করে আর হচ্ছে না। আর সেটা হচ্ছে কি বাবুর কান ফোটাতে এসে গেছি। বাবু তো খুব ভয় পাচ্ছে, আর ও না না করছে যে না আমাকে ফোটানোর নেই, আমাকে ফোটানোর নেই। ওকে যখনই বলি কি বাবু তোর একটা কান ফুটিয়ে দেবো, ও তখনই না করে। ও যখন ছোটো ছিল না, মানে যখন হয়েছিল তখনই আমি ভেবেছিলাম যে ওর কানটা ফুটিয়ে দেবো, কিন্তু ওর থেকে বেশি আমি ভয় পেতাম। কেননা আমি ভাবতাম ওকে যদি খুব লাগে, যদি খুব কষ্ট পায়, কান্নাকাটি করে, সেই জন্যে আজ করবো কাল করবো করে রয়ে গেছে, আর হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে এসে গেছি ওর কান ফুটো করতে। আর প্রথম কথা কি, যেহেতু কাল থেকে ডিসেম্বর মাস পড়ে যাবে, আর এটা ভিডিওটা একটু অনেক মানে অনেকটা দিনের আগেকার Video. ও যাই হোক, সেদিনকে ছিল 30 নভেম্বর, আর যেহেতু পরের দিন থেকেই 30 ডিসেম্বর মানে 1 তারিখে ডিসেম্বর চালু হয়ে যাবে, সেই জন্য তখন আর কান ফোটানো যাবে না, কেননা তার জন্ম মাস এটা। তো সেই জন্যে ভেবেছি যে আজকেই আমি এইটা কাজটা শেষ করেই ছাড়বো, আজকে এই কাজটা করেই আমি ছাড়বো। তো ও সেরকম কিছু জেদ করেনি, কিন্তু মানা করছিলো যে না মা কান ফোটাবো না, আমাকে খুব ব্যথা করবে, খুব ব্যথা করবে। তো আমি আমার সেলুনের পাশে যে জুয়েলারিটা আছে সেখানেই ফোটাবো ভেবেছিলাম, ওখানে গান দিয়ে ফোটায়, কিন্তু ওখানে অনেকটা রাত হয়ে গেছিলো বলে বন্ধ হয়ে গেছিলো। আর ওর বাবা বললো তাহলে একটা জুয়েলারি দোকান পেয়েছি, এখানে একবার জিজ্ঞাসা করি। তো আসলাম, উনি বললেন হ্যাঁ হয়ে যাবে, কিন্তু গান দিয়ে হবে না, তোর উপর তার দিয়ে কিংবা সোনার তার দিয়ে হয়ে যাবে। তো আমি বললাম লাগবে না তো? বললো যে না না লাগবে না অতটা। তো যাই হোক, বাবু এখানে চুপ করে বসে আছে, মুখ ফুক চাপা দিয়ে বসে আছে। ওর রিয়াকশানটা আমি তোমাদের দেখাচ্ছি, ওকে মানে খুব কষ্ট হচ্ছে। ওর বাবা হাসছিলো, আমি এদিকে হাসছিলাম, কিন্তু ওকে খুব কষ্ট হচ্ছে। আমিও তো ওই জায়গায় থাকতাম তো আমি উঠে পালিয়ে যেতাম। তো যাই হোক, ওর সহ্য ক্ষমতাটা অনেকটা বেশি, ও কিন্তু খুব সহ্য করে নেয়, মানে যে কোনো পরিস্থিতিতেই ও মানে যতটা কষ্টতেই থাকুক না কেন ও কিন্তু সহ্য করে নেয়। ও সহ্য ক্ষমতাটা অনেকটা বেশি। ও ছোটো থেকেই মানে জানি না কেন ভগবানের আশীর্বাদ আর ভগবান তরফ থেকে ওকে দিয়েছে যে যাই হোক সারাটা জীবন যেন এরমভাবেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এরকম শক্তি থাকুক তার মধ্যে। আর যাই হোক হয়ে গেছে মোটামুটি, ওর কানটা ফুটো হয়ে গেছে। আর দেখো ওর মুখটা দেখো কতটা কষ্ট হচ্ছে, কতটা লাগছে। তো কিন্তু পুরো দাঁতে দাঁত চেপে বসে আছে, কোনো রকম কান্নাকাটি করেনি। আমি তো খুব ভয় পাচ্ছিলাম। আর যাই হোক ওর সামনে তো আমি ভয় পেলে ও ভয় পেয়ে যাবে, সেই জন্য হাসাহাসি করছিলাম। ওর বাবা ওকে কথা বলেই বলেই মানে মনটাকে ঘোরাচ্ছিলো, কিন্তু ও না মুখ ফুক চেপে বসে আছে, ওর লাগছে হয়তো, হয়তো বলবো না সত্যিই লাগছে, কিন্তু যাই হোক ও বসে আছে। আর মোটামুটি হয়েই গেছে, আর একটুখানি শুধু ওইটাকে আর কি মানে ব্যান্ড করে দিচ্ছি যাতে কোথাও মানে আটকে না যায়।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করো, Subscribe করো।